জয়নবের সাথে নবীর হয়ে গেল বিয়া, জয়নবের সাথে নবীর হইয়া গেল বিয়া। সেই কাহিনী কইব আমরা দুইজনে মিলিয়া গো।
মিলিয়া গো বন্ধু আর পিরিতে, আমার মন কোহলা মন সবই গেল প্রাণ বন্ধু আর আসে গো বন্ধু আর পিরিতে,
ধীরে ধীরে বলবো কথা বাকি রাখবো না। জয়নব বিবির বিয়ে হলো রাসুলেরই দিয়া। হিজরি পঞ্চাশ সালেতে চতুর্থ শতাব্দীর কালে এই বিয়া হইছে গো।
গো বন্ধু আর পিরিতে,
তাইমুর বিধান সম্মিলিত আয়াত নাজিল হলো। আয়াত নাজিল হওয়ার পরে হজরত ওসায়েদ নামে গো হজরতে আয়েশাকে উদ্দেশ্য করে এবার বলিল, হে আবু বক্করের কন্যা আয়েশা, আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কার ভূষিত করবেন, এই ছিল প্রার্থনা গো।
গো বন্ধু আর পিরিতে, আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে,
আপনার উপর যে কোনো মুসিবতই হোক না, আল্লাহ তাআলা আপনার নিষ্কৃতির করেছে ব্যবস্থা এবং তা মুসলমানের জন্য মহান কল্যাণ বয়ে আনে গো।
গো বন্ধু আর পিরিতে।
হিজরি পঞ্চাশ সালে মতান্তরে চতুর্থ শতাব্দী শেষের দিকে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জয়নব বিনতে জাহস, এই যে আমরা বলি না জয়নব বিনতে জাহস, জয়নবের পিতার নাম ছিল জাহস, আর জাহসের কন্যা হলো জয়নব, এই জন্য বলা হয় জয়নব বিনতে জাহস। জয়নব রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়, তার পূর্ব নাম বাররা ছিল, জয়নবের পূর্ব নাম ছিল বাররা। আমার দয়াল নবীজি তার নাম পরিবর্তন করে জয়নব রাখলেন। জয়নবেরই জয়নব রাদিয়াল্লাহু আনহার বংশে হাসিমি শাখা গোত্র সম্ভবত হইয়াছে। এক সুন্দরী রূপবতী রমণী ছিলে, তার প্রথম বিয়ে হয় জায়েদেরই সাথে।
এ বিয়েতে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সম্মতি ছিলে, তার ইচ্ছা অনুপাতেই জায়েদেরই সাথে বিয়ার অনুষ্ঠিত হয়। বলতেছি আপনারে, এই বিয়া ছিল আরবের প্রচলিত জাহেলিয়া সমাজে ব্যবস্থার দুর্গে কঠোর আঘাত হানে। কেননা জাহিলিয়াতের যুগে আরবে জগৎ পাত বিবেচনা গা।
গো বন্ধু আর পিরিতে।
হযরত জয়নব কুরাইশ বংশের হাশিমি শাখা গোত্র সম্ভবত এক সুন্দরী রূপবতী রমণী ছিলেন। তার প্রথম বিয়ে হয় জায়েদের সঙ্গে। এই বিয়েতে এই জায়েদের সঙ্গে যে বিয়ে হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়েদের সঙ্গে বিয়েতে সম্মিলিত ছিল। নবীজির ইচ্ছা অনুপাতেই এই বিয়ে অনুষ্ঠিত হয়। এই বিয়ে ছিল আরবে প্রচলিত জাহিলি সমাজ ব্যবস্থার দুর্গ কঠোর আঘাত। কেননা জাহিলিয়া যুগে আরবে জাতপাত বিচার বিবেচনা ছিল খুবই প্রকট। আশরাফ ও আতরাফের মাঝে বিয়ে শাদী প্রচলন ছিল না। এদের মাঝে বিরাজমান বাদ্যধানের প্রাচীন ছিল দুরন্তর দুর্লগ্ন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ত ইচ্ছা ছিল অভিজাত হাশিমি বংশভূত কন্যা আর গোলাম শ্রেণীর মধ্যে বৈবাহিক সম্পর্কে স্থাপনের মাধ্যমে জাহিলিয়াতের যুগে প্রচলিত জাতপাত বিচারের সেই দুর্গে আঘাত হানা। কিন্তু উদ্দেশ্য মহৎ হলেও পরবর্তী ঘটনাবলিতে এই বিয়ে সেই সুখকর বলে প্রমাণিত হয় নাই। তাই স্বামী যুগলের মনে, স্বামী স্ত্রী যুগলের মনের আমিল দাম্পত্য, অমিল এবং দাম্পত্য জীবন চরম অসুখী করে তোলে জায়েদের সঙ্গে। এক পর্যায়ে হজরতে জায়েদ বিন হার জায়েদ রাদিয়াল্লাহু আনহু হজরতে জয়নবকে তালাক দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাহাকে বিয়ে করেন। এখানে কিছু ঘটনা আছে, এইখানে কিছু ঘটনা বলতে হয় তার সাথে গো।
গো বন্ধু আর পিরিতে।
বিয়ের কল্যাণে জাহিলিয়াতের যুগে প্রচলিত আরেকটি সমাজ পোতার মূল ছেদে, তা হচ্ছে জাহিলিয়া সমাজে মুখ খোলো বলা যে, মুখ খোলা বলো পুত্রকেও ঔরজাত পুত্রের মর্যাদা দেয় যে, এই পুত্র বধূকে বিয়ে করা তারা যে মুখ বলা মুখ বলা পাপের মুখ বলা বাপের জন্য কোনো কর্মে বৈধ হয় না যে। হযরত জায়েদ হযরত জায়েদ রাসূলুল্লাহ সাল্লামের মুখ বলা পুত্র ছিল, আমি তোমাদের জয় কইয়া গো।
গো বন্ধু আর পিরিতে।
আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
পুত্র ছিল নবীজির পালিত পুত্র জয়া, তাকে মুহাম্মদ জায়েদ বলা হতো গিয়া। তিনি হযরত জয়নব বিনতে জয়নবকে তালাক দিয়া দয়াল নবী তাকে বিয়া করলে কাফেররা ব্যঙ্গ বিদ্রুপ যায় করিয়া। সমালোচনা মেতে উঠিল কাফের কোরাইশ যারা গো,
গো বন্ধু আর পিরিতে,
তাদের ধারণা মতে দিনের রাসূল আল্লাহ পুত্রবধূকে বিয়ে করলো কেমন করিয়া। যখন জয়নবকে বিবাহ করলেন তখন আরব সমাজের প্রথা ছিল জাহিলিয়াতের যুগে কোনো পালিত পুত্রকে কোনো পিতা যদি পালিত হিসেবে পালা পোষা করত, তাহলে সেই পালিত পুত্র বাপের ঔরসজাত সন্তান যেভাবে সম্পত্তি পায়, উত্তরাধিকারী হয়, তখনকার জাহিলিয়াতের যুগে পালিত পুত্র ঠিক সেরকম উত্তরাধিকারী পাইত। রাসূল যখন জয়নবকে বিবাহ করলো, জয়নবকে যখন তালাক দিয়ে দিল, সংসারের দাম্পত্য জীবনে সুখী না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জয়নব বিয়ার সম্পন্ন হয়ে গেল নবীজির সঙ্গে। আর এতে করে কাফেররা ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করলো। মুহাম্মদ পুত্রের পরিত্যক্ত বধূকে বিয়ে করেছেন, তখন আল্লাহ ওহী নাযিল করে এই ভিত্তিহীন ধারণা ও সমাজ প্রথার মূল মূলত পাঠন করেন। তখন কোরআনের ভাষায় আল্লাহ পাকে রাসূল বললেন, আল্লাহ বললেন, মুহাম্মদ মুহাম্মদ তোমাদের মধ্যকার পুরুষদের কারো পিতা নন, কিন্তু তিনি আল্লাহ রাসূল, শেষ নবী। এই আয়াতের শিক্ষা হচ্ছে এরপর আর কোনো রাসূল হবে না। তাই প্রচলিত সামাজিক কুপ্রথা সব তার মাধ্যমেই উচ্ছেদ হতে হবে। আর মুকবলা পুত্র বধূকে বিয়ে করা যাবে না, এটা সামাজিক কুপ্রথা, এরও মূলত পাঠ্য পঠিত হওয়া উচিত। আল্লাহ তার আখিরি রাসূলের মাধ্যমে অনাদিকালের জন্য সেই ব্যবস্থার গ্রহণ করে গেছেন। তাই কোরআনেরই আয়াত নাজিল তখন গেছে হইয়া রে,
গো বন্ধু আর পিরিতে,
প্রাক ইসলাম যুগে আরবে পুত্রা পীরা যারা, পাক ইসলামের যুগে আরবের কুত্রাপি নারী যারা, কুত্রাপি নারী কুলের পর্দার ব্যবস্থা ছিল না, তারা খোলামেলা তারা খোলামেলা ছত্রতর ঘুরে বেড়াতো যাইয়া, অনেক সময় সাজসজ্জা করে রূপ সৌন্দর্য লইয়া এই প্রদর্শনীয় উদ্দেশ্যে ঘুরে বেড়ানো হতো যাইয়া। একে তো জাহিলিয়াতের যুগে নারীর মান মর্যাদায় অধিকার ছিল না তো শূন্যের কোটায় গো।
ও বন্ধু আর পিরিতে আমার মন কোহলা মন সবই গেল যায় আসে কি তাতে গো বন্ধু আর পিরিতে আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
পুত্রের পরিত্যক্ত মোহাম্মদ পুত্রের পরিত্যক্ত বধূকে বিয়ে করেছেন, তখন আল্লাহ ওহী নাজিল করে এই ভিত্তিহীন ধারণা ও সমাজ প্রথার মূল মূলত পাঠন করেন। তখন কোরআনের ভাষায় আল্লাহ পাকের রাসূল বললেন, আল্লাহ বললেন, মোহাম্মদ মোহাম্মদ তোমাদের মধ্যকার পুরুষদের কারো পিতা নন, কিন্তু তিনি আল্লাহ রাসূল, শেষ নবী। এই আয়াতের শিক্ষা হচ্ছে এরপর আর কোনো রাসূল হবে না, তাই প্রচলিত সামাজিক কুপ্রথা সব তার মাধ্যমেই উচ্ছেদ হতে হবে। আর মুকবলা পুত্র বধূকে বিয়ে করা যাবে না, এটা সামাজিক কুপ্রথা, এরও মূলত পাঠ্য পঠিত হওয়া উচিত। আল্লাহ তার আখিরি রাসূলের মাধ্যমে অনাদিকালের জন্য সেই ব্যবস্থার গ্রহণ করে গেছেন। তাই কোরআনেরই আয়াত নাজিল তখন গেছে হইয়া রে।
ও বন্ধু আর পিরিতে
প্রাক ইসলাম যুগে আরবে পুত্রা পীরা যারা, পাক ইসলামের যুগে আরবের পুত্রাপি নারী যারা, পুত্রাপি নারী কুলের পর্দার ব্যবস্থা ছিল না, তারা খোলামেলা তারা খোলামেলা ছত্রতর ঘুরে বেড়াতো যাইয়া, অনেক সময় সাজসজ্জা করে রূপ সৌন্দর্য লইয়া এই প্রদর্শনীয় উদ্দেশ্যে ঘুরে বেড়ানো হতো যাইয়া। একে তো জাহিলিয়াতের যুগে নারীর মান মর্যাদায় অধিকার ছিল না তো শূন্যের কোটায় গো।
ও বন্ধু আর পিরিতে আমার মন কোহলা মন সবই গেল যায় আসে কি তাতে গো বন্ধু পিরিতে। আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
এমনি তো আগে জাহিলিয়াতের যুগে নারীদের কোনো পর্দা ছিলই না, সাজগোজ করে তারা ঘুরে বেড়াতো। এর মধ্যেই তাদের ছিল এটা প্রথা, সৌন্দর্য প্রদর্শনীয় উদ্দেশ্যে ঘুরে বেড়াতো। জাহিলিয়াতের যুগে নারীরা মর্যাদা অধিকার ছিল শূন্যের কোঠায়, নারী অধিকার বলতে কিছুই ছিল না, ছিল না নিরাপত্তা। ইসলামেরই সর্বপ্রথম নারীর অধিকার, তার মান তার মান সামঞ্জস্য রক্ষায় এগিয়ে আসে ইসলাম ইসলাম এবং রক্ষা কবচ, এই রক্ষা কবচ হিসাবে পর্দার বিধান প্রত্যাবর্তন করেন হযরতে জয়নব বিনতে জাহশ। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হবার পরেই পর্দার বিধান সম্মিলিত আয়াত নাজিল হয়। এই বিয়ের পর দয়াল নবীজি যথাসাধ্য অলিমার আয়োজন করে সাহাবা কেরামকে নৈশ ভোজে আপ্যায়ন করায় ও অলিমার বকরি জবাই করা হয়, যা অন্য কোনো স্ত্রীর বিয়েতে করা হয় নাই। তাই খাওয়া দাওয়া শেষে মোহাম্মদের সকলেই চলে যান, কিন্তু
গলাকে পাইছে।
ভাই নারীর অধিকার বলতে কিছুই ছিল না, ছিল না নিরাপত্তা। ইসলামিক সর্বপ্রথম নারীর অধিকার তার মান সামঞ্জস্য রক্ষায় এগিয়ে আসে এবং এইভাবেই মর্যাদার বিধান প্রত্যাবর্তন করেন। জয়নব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লামের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হবার পরই পর্দার বিধান আসলো। পর্দার বিধানে এই আয়াত নাজেল হইয়া গেল। বিয়ের পর রাসূল আল্লাহর যথাসাধ্য অলিমার আয়োজন করলো সাহাবা কেরামকে গো, সাহাবা কেরামকে নৈশ ভোজে আপ্যায়ন করাইল। এই অলিমায় বকরি জবাই করা যে হলো, যা অন্য কোনো স্ত্রীর বিয়াতে হয় নাই ভালো। খাওয়া দাওয়া শেষে মেহমানদের সকলেই চলে গেল, কিন্তু কয়েকজন বসে মন লাগিয়ে গল্প জুড়ে দিল। হযরত জয়নব দেয়ালের দিকে মুখ করে বসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম অন্য স্ত্রীদের ঘরে গিয়ে তাদের সাথে সালাম শুভেচ্ছা বিনিময় করিল। এতে এসে দেখেন গল্প, এসে দেখেন গল্পে পবিত্র লোক কয়েকজন এখনো বসে আছেন। বলছি এইবার ভালো গৃহ স্বামী হিসাবে রাসূল তাদেরকে বলিল, বলিয়া লজ্জা পাচ্ছিলেন তারা চলিয়া গেল। তিনি আবার বাইরে গিয়া কিছুক্ষণ ঘুরে ফিরে আসলো, কিন্তু তখনও লোক কয়েকজন বিদায় না হইল। এই সময় পর্দার বিধান সম্বলিত গো আর একটি আয়াত নাজিল এবার হইয়া গেল গো।
গো বন্ধু আর পিরিতে আমার মন করলো মন সবই গেল যায় আসে কি তাতে গো বন্ধু আর পিরিতে আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
রাসূল আর জয়নবের সঙ্গে যখন বিবাহ হয়েছিল তখন অলিমার প্রয়োজন। অলিমার একটি বকরি জবাই করে সেখানে খাওয়া দাওয়া আপ্যায়ন করলেন। সব আত্মীয়রা চলে গেল, মাত্র দুই তিনজন লোক থেকে গেল, তারা কয়েকজন গল্প জুড়ে দিল। কিন্তু সেখানে রাসূলের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য স্ত্রীদের ঘরের ভিতরে গিয়ে সালাম শুভেচ্ছা প্রদান করে এসে দেখে সেই গল্প জুড়ে দিয়েছেন, আর জয়নব চুপ করে বসে রয়েছেন, গল্প শুনতেছেন। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, লজ্জার বিষয়ে বললেন যে বিয়েতে এখন একজনের বিয়ে শাদী হয়ে গেল, গৃহ স্বামীর সঙ্গে বাসর হবে, আর তোমরা গল্প জুড়ে দিয়েছো। তখন আরো লজ্জার বিষয়ে আর একটা আয়াত নাজিল হইল। তখন আল্লাহ পাক বলে দিলেন আর রাসূলকে বললেন, হে হে মুমিনগণ, তোমরা নবীর গৃহসমূহে প্রবেশ কইরো না, তবে তোমাদেরকে আহার করতে প্রবেশের অনুমতি দেওয়া হলে তখন এই রূপে প্রবেশ করো, অবশ্য যেন খাদ্য তৈরির অপেক্ষায় থাকতে না হয়। অবশ্য কখন খেতে ডাকা হবে তখনও প্রবেশ করো, ততপর যখন খাওয়া শেষ করো তখনই উঠে চলে যাও, কথোপকথনে মগ্ন হয়ে বসে থেকো না তোমরা। এটা নবীর জন্য কষ্টকর হয়ে থাকে, তিনি তোমাদের খাতির করেন, কিন্তু আল্লাহ সুস্পষ্ট কথা বলতে লজ্জাবোধ করেন না। আর যখন তোমরা তাদের নবীপন্থীদের, নবীর স্ত্রীদের নিকট কিছু চাইবে তখন পর্দার আড়াল হইতে চাইবে। এটা তোমাদের ও তাদের অন্তরসমূহে পবিত্র থাকার উত্তম উপায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া মুমিনদের পক্ষে জায়েজ নয়, এবং তারপরে তার স্ত্রীগণকে বিয়ে করাও তোমাদের জন্য জায়েজ নয়। এটা আল্লাহর নিকট অতীব গুরুতর ব্যাপার। জয়নবের বিয়ের কথা যাইতেছি বলিয়া গো,
লিয়া গো বন্ধু আর পিরিতে আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
উল্লিখিত আয়াতে পর্দার বিধানে সাথে সাথে আরো কয়েকটি সামাজিক যে সামাজিক আচরণ পদ্ধতি বর্ণিত হইছে। পর্দার উদ্দেশ্যে নারী কুলের মান সামর্থ্য যে নারীত্বের নারীত্বের অধিকার রক্ষা রক্ষায় আল্লাহ করে গো।
ও বন্ধু আর পিরিতে,
উল্লেখিত আয়াতে পর্দার বিধানের সাথে সাথে আরো কয়েকটি সামাজিক আচরণ পদ্ধতিও বর্ণিত হয়েছে। পর্দার উদ্দেশ্যে নারীকুলের মান সামঞ্জস্য এবং নারীত্বের অধিকার রক্ষা। ইসলামী জীবন বিধানে ব্যতীত অন্য কোনো বিধান নারীর অধিকার ও মান সামঞ্জস্য রক্ষার এমন ব্যস্তসম্মত কার্যকর উদাহরণ শেষ পেশ করতে আজও সক্ষম হয় নাই। পর্দার বিধান প্রত্যাবর্তনের আরেকটি কল্যাণকর উদ্দেশ্য হচ্ছে নারী পুরুষের মানসিক পবিত্রতা ও শুচিতা অক্ষত রাখা। এ কারণে নারীপন্থীদের থেকে কোনো কিছু চাইতে নবীপন্থীদের অর্থাৎ নবীর স্ত্রীদের কাছে কিছু চাইতে হলে পর্দার আড়াল হতে চাইতে বলা হয়েছে। সাথে সাথে এর কল্যাণকারিতা বর্ণনায় বলা হয়েছে, এটা তাদের এবং তোমাদের অন্তরসমূহের পবিত্রতার জন্য উত্তম উপায়। এখন এখন স্বভাবতই মনে প্রশ্ন যে জাগে, সাহাবা কেরাম মুসলিম জাতির শ্রেষ্ঠ সন্তান যে, শুধু তাই নয় জগতের প্রথম মানব হতে শুরু করে কেয়ামত সংগঠিত হওয়ার মাধ্যমে মানব গোষ্ঠী মানব গোষ্ঠী বিলুপ্ত মানব গোষ্ঠী বিলুপ্ত হওয়া পর্যন্ত পর্যন্তে সাহাবায়ে কেরামে শ্রেষ্ঠ মানব সমাজে তাদের নৈতিকতা আল্লাহ ভীতি ভীতি প্রশ্নতীতে কুরআন আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর আল্লাহর বাণী রে
এ বন্ধু আর পিরিতে,
তাদের প্রতি সন্তুষ্ট বলে ঘোষণা করা হয়েছে। এই বিধানে সমধিত অন্য পক্ষ হচ্ছে মানব জাতির শ্রেষ্ঠ নারীগণ, যাদেরকে আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ রাসূলের স্ত্রী রূপে নির্বাচন করেছেন। তাদেরকে মুমিন জননী অভিধায় অবহিত করা হয়েছে, মুমিনের জননী তারা। আর রাসূলের পরেও যাদের সাথে বৈবাহিক সন্ধানে আবদ্ধ হওয়া উম্মতের জন্য জায়েজ নয়, তাদের সঙ্গেই যখন পর্দা করার আবশ্যকতা কঠোর ভাষায় বিবৃত হয়েছে, তখন অন্যদের বেলায় এই বিধান কত বেশি জরুরি তা বুঝতে ঘটে খুব একটা বেশি বিদ্যা বুদ্ধি থাকার প্রয়োজন পড়ে না। যদি নিয়তি ভালো থাকে এবং আল্লাহর বিধান পালন করে তার সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্য যদি হয়।
আলোচ্য আয়াতে পর্দার পর্দার বিধানে সাথে সাথে আরো কয়েকটি সামাজিক বিধানে প্রসঙ্গকর্মে আলোচিত আলোচিত স্থানে। তার প্রথমটি হচ্ছে কারো গৃহে প্রবেশ করতে গেলে গৃহস্বামীর অনুমতি গ্রহণ কারণে এ প্রবেশ যদি খেতে যাওয়ার উদ্দেশ্য হয় তবেই এমনভাবে প্রবেশ করো তোমাদের জানাই। খাদ্য তৈরি হবার অপেক্ষায় বসে থাকা নয়। সর্বশেষ বলা হয়েছে খাওয়া শেষে খাওয়া শেষে অভ্যাগতার অনতিবিলম্ব স্থান ত্যাগ করায়। গালা গল্প করে দিয়ে গালা গল্প জুড়ে দিয়ে বসে থেকো না সেখানে গো,
গো বন্ধু আর পিরিতে।
কেননা সেখানে গল্প জুড়ে দিবে, এটা হয় না। কামলা কত কিষানে কাজ করে, সময় বেশি দিও না, পাক করার সময় পর্যন্ত এতক্ষণ তোমরা দেরি করো না, এতে গৃহস্বামীর কষ্ট হয়। তাই অনাত্মীয় লোকদের অনাত্মীয় লোকদের বর্তমান গৃহ অভ্যন্তরে মেয়ে মহলের চলাফেরায় খুব সাবধান।